নমস্কার সবাইকে। আমাদের চ্যানেলের পুজো পরিক্রমায় আমরা মধ্যরাতে এসে হাজির হয়েছি ধলেশ্বর স্থিত প্রান্তিক ক্লাবের এই পুজো মণ্ডপে। পুজো মণ্ডপের থিম হচ্ছে আমি সেই মেয়ে। ক্রমবর্ধমান মেয়েদের উপর বাড়তে থাকা যে অত্যাচার, তারই প্রতিফলন তুলে ধরা হয়েছে এই পুজো মণ্ডপে। নারীত্বের অবমাননার চরম শিখরে যখন সমাজ আজ নিমজ্জিত, সেই সময় তার প্রতিবাদ স্বরূপ দাঁড়িয়েছে প্রান্তিক ক্লাবের এই পুজো মণ্ডপ। এখন যদিও মধ্যরাত সমাগম হয়েছে, মধ্যরাতের মধ্যরাত সমাগত, কিন্তু তারপরেও আমরা দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণে ভিড় এখানে হচ্ছে আস্তে আস্তে, বাইরে বৃষ্টিও হচ্ছে, তার পাশাপাশি জনসমাগমেরও এখন পর্যন্ত কোনো রকম হ্রাস দেখা যাচ্ছে না। আমাদের সাথে থাকুন, পুজো পরিক্রমা এভাবেই চলতে থাকুক। নমস্কার। ধলেশ্বর স্থিত প্রান্তিক ক্লাবে এসে আমাদের দেখা হয়ে গেল সাবরুম নিবাসী সুভাষবাবুর সাথে। তো আমরা ওনার একটু অভিজ্ঞতাটা জেনে নিচ্ছি। উনি সাবরুম থেকে এসছেন। সাবরুম থেকে কখন আজকে জার্নি শুরু করলেন?
এই বিকালের ট্রেনে, হ্যাঁ, সাড়ে চারটার ট্রেনে।
বিকালের ট্রেনে। সাথে কাকে কাকে নিয়ে এসছেন?
এই আমার মিসেস, ছেলে, আরও আত্মীয় স্বজন।
মানে ফুল ফ্যামিলি চলে এসছেন। আচ্ছা, এটা ক নাম্বার পুজো চলছে?
এটা পাঁচ নাম্বার।
পাঁচ নাম্বার।
হ্যাঁ,
কেমন দেখলেন আগরতলার পুজো?
খুব ভালো, ভালো, এবং বৃষ্টি একটু ডিস্টার্ব করছে আর কি।
তার মানে বৃষ্টির বাধা উপেক্ষা করেও আপনারা আগরতলার পুজো দেখতে এসছেন। আচ্ছা, ছোটবেলায় বাবার হাত ধরে পুজো দেখতেন, তার সাথে এখনকার এই পুজোর কি পার্থক্য দেখেন?
অনেক ডেভেলপ, আগের পুজো এখন পুজো তো অনেক ডিজিটাল যুগে অনেক সুন্দর আগের থেকে।
মানে পুজোর জাঁকজমক আগের চাইতে বেড়েছে। আচ্ছা, সাবরুমেও পুজো হয় বা বিভিন্ন জায়গায় পুজো হয়, এই রাজধানীর সাথে শহরতলির পুজোর কি পার্থক্য নজরে পড়ে আপনার?
আমাদের সাবরুমের তো প্যান্ডেলগুলো বেশি একটা বড় হয় না, যে কোনো আমি তো সাবরুম তো দেখিনি এখনো, মাত্র আগরতলা স্টার্ট,
শুধু সাবরুম না, যে কোনো, হ্যাঁ শহরতলির। হ্যাঁ, না না, অন্যান্য সময় তো দেখেন, তাই বলছি, মানে কম্প্যারিজনটা আর কি।
মোটামুটি চলে। আর এগুলো আগরতলার গুলো তো স- সদরের পূজা বড়।
মানে এখানে অনেক বেশি পয়সা খরচা হয়, অনেক বেশি জাঁকজমকপূর্ণ হয়, সেই তুলনায় শহরের পুজোগুলো, শহরতলির পুজোগুলো একটু কম জাঁকজমকপূর্ণ, কিন্তু আন্তরিকতার কোনো অভাব নেই। আমরা দেখলাম একজন দর্শক আজকে যিনি পুজো দেখতে সাবরুম থেকে সপরিবারে এখানে এসেছেন, ওনার অভিমত দেখলাম। এত দূর থেকে বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপূজা ওনারা উপভোগ করতে আগরতলা পর্যন্ত এসেছেন। দূরত্বের বাধা ছিল, প্রকৃতির বাধা ছিল, কিন্তু তারপরও আমাদের প্রাণের আবেগ দুর্গাপুজোকে নিয়ে এখনও স্তিমিত হয়নি, তার প্রমাণই পেলাম এই সাক্ষাৎকারের মধ্যে দিয়ে। নমস্কার।